শুরু হয়ে গেছে আমার ঈদের দিন সকাল। নতুন জামা রেডি হয়ে গেছি, এই নামাজ পড়তে যাবো। আমি এবার ঈদ করেছিলাম নানু বাড়িতে, সবাই রেডি হয়ে গেছে। এই যে আমার ছোট ভাই মোবালিক, ও রেডি হয়ে গেছে, ভাইরাও রেডি হয়ে গেছে, সবাই মিলে আমরা নামাজ পড়তে যাবো। তারপর আমরা কি করলাম, একটু নুডলস খেলাম, একটু শরবত খেলাম। খেতে খেতে সময় হয়ে যাচ্ছে এই যে নামাজ পড়তে যাওয়ার। এই যে দেখেন একে একে সবাই বেরিয়ে আসছে। আমার মামা, এই যে ভাইয়া, মুন ভাইয়া, তারপর ভাইয়ারা সবাই মিলে এখন নানুকে সালাম করবে, এই যে সালামি নেওয়ার জন্য। এই যে দেখেন মামাও এখন করছে, নানু আবার ফু দিয়ে দিচ্ছে মাথায়। তারপরে এই যে আব্বু করবে এখন, দেখেন। তারপরে তো সবাই খুশি, ফু দিয়ে দিল আব্বুকেও। তারপর নানু সবাইকে সালামি দিল।
2টা 50 টি আইব।
তারপর আমরা ঈদের দিন গজল শুনছিলাম অনেকগুলো। আর এই যে মোবাইলে হাঁটাহাঁটি করছে। আমার নানু বাড়ির বাড়িটি আমার স্মরণীয় হয়ে থাকবে। সেখানে আমরা সবাই নামাজ পড়েছি। আমি আমার আব্বুর সাথেই ছিলাম, তারপরে অনেকের সাথেই দেখা হয়েছে। আর একটা মজার ঘটনা কি জানেন, নানু বাড়িতে যারা যারা আমার ভিডিও দেখে তারা আমাকে বলে কি, তোমার ভিডিও আমরা দেখি, অনেক ভালো লাগে। ওখানে আমরা সবাই ঈদের নামাজ শেষে সবাই একসাথে বসে খাবার খেয়েছি। বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। আর জানেন, আমার আব্বুকে কিন্তু অনেক বড় একটা রান দিয়েছিল।
তাই?
হুম।
ও, তারপরে আব্বু সেটা খেয়েছে?
হ্যাঁ।
বলো।
আমাকে ওই রানটা কেটে দিছে। তারপর আমরা ওই দিন অনেক মজা করেছিলাম। তারপর আবার আমরা রাত্রেবেলা দাওয়াত খেতে গিয়েছিলাম জাদু মামার বাসায়। মামা জাদু দেখিয়েছি আর অনেক খাবার খেয়েছি।